শিক্ষণীয় একটি কালাম, একটু মন দিয়ে শুনতে হবে। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁরা দুনিয়ার বুকে কেমন সংসার জীবন পালন করে গেছেন, সাংসারিক এ করে গেছেন, আর আজকে আমাদের ঘরের মানে বোনেরা মায়েরা তারা কেমনভাবে সংসার করছে, ঠিক আছে? তো সেই সম্পর্কে গজলটি আমি পরিবেশন করবো ইনশাল্লাহ। যারা আমার মায়েরা বোনেরা এসেছেন, আপনাদের খুবই প্রয়োজনীয় একটি কালাম, একটু মন দিয়ে শুনতে হবে। এখনকার সমাজে কি হয়, দশটা যদি বিয়ে হয় তার মধ্যে নটা ডিভোর্স হয়, তাই না? ঠিক বলেছি ভাই? ঠিক বলেছি কি না? এখন যদি দশটা বিয়ে হয় তার মধ্যে নটা ডিভোর্স হয়। কেন? এখনকার মায়েরা বোনেরা স্বামীকে ঠিকমতো শ্রদ্ধা করে না, স্বামীর সেবা যত্ন করে না, স্বামীর উপরে উপরে কথা বলে, তাই না? আর তার মতো ওই আমাদের ভাইরাও আছে ওই রকম, বোর দুমদাম করে লাথি মেরে দিচ্ছে, বুঝলেন না? তাই এরম হয়। তো এরম লাতালাতি চললে তাহলে আর সংসার হয়? তো মোটামুটি যে কালামটা আমি পরিবেশন করবো, এই কালামের ভিতরে অনেক শিক্ষা আছে, আপনারা একটু মন দিয়ে শুনবেন ইনশাল্লাহ, কিছু শিক্ষা নিয়ে কিছু শিখে তারপরে বাড়িতে যেতে পারবেন। কচি, এই আমার দিক ফেরো, এই কচি, এ ওইকে ডাকো। এই এত কথা কেন? কোনো কথা যেন না আমার কানে যেন না আসে, ঠিক আছে? আমি কি বলেছি? কোনো কথা হবে না, কথা হলে গন্ডগোল আছে তোমাদের। আমি যেমন ভালো তেমন বদমাইশ, কিন্তু আগেই বলেছি, ঠিক আছে? কোনো কথা হবে না, তোমরা ভালোভাবে গজল শোনো, আমি তোমাদের গজল গাইবো, তোমাদের যা গজল ভালো লাগে ইনশাল্লাহ আমি শোনাবো, ঠিক আছে? কোনো কথা হবে না, সবাই মিলে মন দিয়ে শোনো। আচ্ছা কচি, তোমরা একটু বসে পড়ো, পিছনে এটা দেখতে পাচ্ছি না, তুমি বসে পড়ো। চলো চলুন সেই কালামটি পরিবেশন করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজা কেমনভাবে সাংসারিক জীবন পালন করে গেছেন এবং আমরা কেমনভাবে সাংসারিক জীবন পালন করছি পালন করছি, তো সেই কালামটি পরিবেশন করছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। খুবই ছন্দের মাধ্যমে লিখে দেখেন। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। তাদের মধ্যে কেমন ভালোবাসা ছিল, তারা দুনিয়ার বুকে সাংসারিক জীবন কেমন ভাবে পালন করে গিয়েছেন, তাদের ভালোবাসা দেখে, তাদের সাংসারিক জীবন দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যেত। একটা বার জোরে বলো না শোনা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে তারা কেমন সাংসারিক জীবন পালন করে গেছে, আর আজকে আমাদের কি কালচার, আজকে আমাদের কি অবস্থা, একটু শিক্ষা নেন। কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতে আল্লাহ দয়াময়। আম্মাজান খাদিজা, যিনি ছিলেন মক্কার বুকে সব থেকে বড় লোকের মেয়ে, সব থেকে বাদশার মেয়ে, তিনি হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আপনাকে বিবাহ করতে চাই, আমি খাদিজা আপনাকে নিকাহ করতে চাই, আপনি কি আমার সঙ্গে বিবাহ করবেন, আপনি কি নিকাহ করবেন আমাকে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়, তুমি কোথায় আর আমি কোথায়? আমি মুহাম্মদ, আমার এক বেলা খাওয়া হয় তো দুই বেলা খাওয়া হয় না। আমি মুহাম্মদ মক্কার বুকে সব থেকে গরিব লোক, তুমি আমার সঙ্গে বিয়ে করবে বলছো, তুমি কোথায় আর আমি কোথায়? তখন আম্মাজান খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রতনকে রতনই চেনে, রতনকে রতনই চেনে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করবে যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতন কি রতনই চেনে অন্য কেহ নয়, ওগো রতন কি রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বিবাহ হয়ে গেল, বিবাহ কমপ্লিট হয়ে গেল। এমন তো অবস্থায় দিনের দাওয়াত দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দ্বারে দ্বারে যেতেন, বেদিনদের দ্বারে দ্বারে গিয়ে ইসলামিক প্রচার করতেন, দিনের দাওয়াত কবুল মানে তাদেরকে দিতেন, ঠিক আছে। তো দিনের দাওয়াত এমন তো অবস্থায় একদিন দিতে গিয়েছেন, বাড়িতে আসতে রাত হয়ে গেছে, অনেক রাত, অনেকটা রাত হয়ে গেছে। এমন তো অবস্থায় বাড়িতে এসে যখন দরজায় টোকা মারছে, একবার টোকা মেরেছে, একবার একবার টোকা মেরেছে, সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা দরজা খুলে দিল। আম্মাজান খাদিজা সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আমি যখনই বাড়িতে আসতাম আমার কোনোদিন দরজায় দুইবার টোকা মারতে হয়নি, দরজায় কোনোদিন আমাকে দুইবার টোকা মারতে হয়নি, একটাবার আমি টোকা মারবো, আম্মাজান খাদিজা দরজা খুলে দেবেন। তাহলে কেমন তিনি স্ত্রী ছিলেন। আর আজকে আমাদের ঘরের খাদিজাটা কেমন? ভাই আমার রাজমিস্ত্রিতে কাজ করে বাড়ি এসে সারাদিন অনেক খাটাখাটনি করে, এদিকে মোটামুটি বিবি তো ঘুমাচ্ছে, এসে মোটামুটি বড় যায় দুমদাম করে টোকা মারছে, বিবি তো দরজা খুলে না, ডাকছে, হ্যাঁ কচির মা দরজা খোলো, কাজ করবো সেরেইছি, অনেক কষ্ট হয়েছে, দরজা খোলো, ভাত পানি দাও। বিবির মার কোনো খোঁজ খবর নেই, কচির মার কোনো খোঁজ খবর নেই, বুঝলেন? এমন তো অবস্থায় আর ভাই থাকতে না পেরে দুমদাম করে লাথি মারলো দরজা, দরজা ভেঙে গেল, কিন্তু ও নাকের তেল দিয়ে ঘুমাচ্ছে। বুঝতে পেরেছেন তো কেমন স্ত্রী? আজকে আমাদের জামানার কি অবস্থা, তাই না? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি তাহার ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি তাহার ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়। যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। এমন তো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাড়িতে এসে দরজায় টোকা মেরেছে, আম্মাজান সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। এখন দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু দেখলেন। যখনই দেখতে পেলেন, দেখতে পেলেন তার যে কাপড়টা তিনি পরিধান করে আছেন, পরে আছেন, সেই কাপড়ের এমন জায়গায় ছিঁড়েছে সেই কাপড়টার তাবলি করার মতো জায়গা নেই। সেই কাপড়টা ছিঁড়ে গেছে এমনভাবে সেই কাপড়টার তাবলি করার জায়গা নেই, ঠিক আছে। তখন আল্লাহ রসুল থাকতে না পেরে হর হর করে কেঁদে ফেললেন, হাউমাউ করে কেঁদে ফেললেন। তখন খাদিজাকে বলছে, হে খাদিজা, বিয়ের পর থেকে আজকে পর্যন্ত তোমাকে আমি কিছু দিতে পারিনি, তোমাকে আমি একটা ভালো কাপড় পর্যন্ত দিতে পারিনি, তোমাকে দুই বেলা আমি একটু ভালো খাবার তোমাকে আমি দিতে পারি না। হে খাদিজা, তুমি আমাকে বিয়ে করেছো, আমি সেই মুহাম্মদ। তখন আম্মাজান খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দুঃখিত হচ্ছেন, আপনি কেন কষ্ট পাচ্ছেন? আমাদের মালিক তো আল্লাহ, তিনি সব দেখবেন। তখন আম্মাজান খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে কোনোদিন কিছু চাইনি, তবে আজকে আমি তিনটি জিনিস আপনার কাছে চাইবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কি জিনিস, কি সেই তিনটে জিনিস একটু বলো। তখন আম্মাজান খাদিজা বলছেন, খুবই ছন্দের মাধ্যমে লিখছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিবি বলে, ও ও স্বামী, মরণের পরে কবরে শোয়াবে না জুব্বা কাফন করে। আম্মাজান খাদিজার এক নাম্বার শর্ত নবীর কাছে, যে যখন আমাকে কবরে শোয়াবেন, আমি যখন ইন্তেকাল করব, আমার কাফনের কাপড়টা হবে কোনো সাধারণ দোকানের কাপড় নয়, কোনো সাধারণ দোকানের কাপড় হলে চলবে না, আমার কাফনের কাপড় হবে আপনি যে জুব্বা, চেক হ্যালো, কি বাবার কি ভাই এরকম ডিসকার্ডেন্স করছে কেন? আচ্ছা, আপনি যে জুব্বা পরে আছেন সেই জুব্বা হবে আমার গায়ের কাফন। এই হচ্ছে তার প্রথম নাম্বার শর্ত। দ্বিতীয় নাম্বার শর্ত দেখেন, বিবি বলে, ও ও স্বামী, মরণের পরে
কবরে শোয়াবেন আমায় জোবা কাফন করে, কবরে নিচানি পাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবরে যেন নাহি পারে আমায় পিছে দিতে।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে, আমার লাশ যখন কবরে শোয়াবেন, কবরে শোয়ানোর আগে আপনি আমার কবরে নামবেন, নেবে কবরের চারি Hello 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 check. ওখানে নাড়া দিও না, হাতটা দিও না, তাহলে গন্ডগোল হয়ে। আচ্ছা আচ্ছা, জেনারেটরে চলছে ওই জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। চলুন, আম্মাজান খাদিজার কথা একটু কম বলেন, তাহলে আমি ভালোভাবে বোঝাতে পারবো। আম্মাজান খাদিজার দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে যে কবরে যখন আমার লাশখানা শোয়াবেন, তার আগে আপনি আমার কবরে নামবেন, কবরে নেবে কবরের চারি সাইডটা একটু আগে আপনি হাঁটবেন, আপনার পা মুবারকের ছোঁয়া একটু কবরে দেবেন, তাহলে কবর আমাকে আর পিষে দিতে পারবেন না। এবং আম্মাজান খাদিজার শেষ যে শর্ত সেটা হচ্ছে, আপনি যখন আপনি আমাকে কবরে রেখে সবাই যখন দাফন কাফন করে আমার থেকে চলে যাবে, কবর ছেড়ে চলে যাবে, আপনি যেতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি থাকবেন আমার কবরে। যখন ফারিস্তারা মুনকার নাকির সওয়ালের জন্য আসবে, সওয়াল জবাব হবে, তখন আমার সওয়াল জবাবের সময় আপনি থাকবেন। আমার বড্ড ভয় করে, আমি খাদিজা কবরকে বড্ড ভয় পাই, আমি খাদিজা কবরে গেলে আমার কি হবে, আমি বড্ড ভয় পাই। সেই কারণে এই তিনটি শর্ত আপনাকে দিলাম। কবি ছন্দের মধ্যে লিখছে দেখেন,
বিবি বলে ও গো স্বামী মরণের পরে কবরে শোয়াবে আমায় জোবা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে। থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবেন বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের ওই কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের ওই কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
মা খাদিজার কথা মোতাবেক মা খাদিজার প্রথম নম্বর শর্ত ছিল যে কোনো দোকানে সাধারণ কাপড় তার কাফনের কাপড় হবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাখানা তার কাফনের কাফন তৈরি করা হলো। তো কবরে নামাবার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামলেন, নেমে কবরের চারিপাশে ঘুরলেন, তারপরে লাশ খাবার লাশখানা শোয়ানো হলো। এবার এখানে একটা গন্ডগোল হচ্ছে, কেমন? আমরা লাশখানা শুইয়ে লাশের মুখ কোন দিকে দিই ভাই? কোন দিকে দিই? কেবলামুখী। লাশ যখন আমরা কবরে শুইয়ে দিই, লাশের মুখখানা আমরা কেবলামুখী করে দিই। এখন যত সময় আম্মাজান খাদিজার মুখখানা নিয়ে কেবলামুখীর দিকে ঘুরিয়ে দেওয়া হয়, আপনা আপনি মুখখানা আসমানের দিকে হয়ে যায়, আপনা আপনি আসমানের দিকে হয়ে যায়, সবাই হতভম্ব হয়ে যায়, এই কি ব্যাপার? আরেকবার ট্রাই করা হয়, যখনই আবার কেবলার দিকে ঘুরিয়ে দেওয়া হয়, আবার একা একাই আসমানের দিকে হয়ে যায়, সবাই একটু মানে হতভম্ব হয়ে যাচ্ছে, কি ব্যাপার, এরম কেন হচ্ছে? থার্ড বার, তিন নাম্বার বার যখন চেষ্টা করা হয় যে আসমান মানে কেবলার দিকে করা হয়, সেইবারেও আসমানের দিকে হয়ে যায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ওখানে যে সাহাবারা উপস্থিত ছিলেন তারা সবাই চিন্তায় পড়ে গেলেন, এটা কি করে সম্ভব, কি হচ্ছে এটা? তখন আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলছেন, এ আমার হাবিব, এ আমার প্রিয় বন্ধু, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, আমি স্বয়ং রব্বুল আলামিন খাদিজাকে বড্ড ভালোবাসি, আমি খাদিজাকে দেখবো বলে স্বয়ং মুখখানা খাদিজার মুখখানা আসমানের দিকে করে নিলাম। একটা জোরে হয় না সুবহানাল্লাহ? একটু জোরে সোরে হবে না সুবহানাল্লাহ? দুনিয়ার মধ্যে ওই একজন মহিলা ছিলেন যাকে আল্লাহ পাক স্বয়ং নিজে সালাম দিয়েছেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে আমাদের যারা মায়েরা বোনেরা এখানে এসেছেন, আপনাদের চেষ্টা করতে হবে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হওয়া চেষ্টা করতে হবে। শেষ কথা কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, তত বাড়ি আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, তত বাড়ি আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
তো আজকে যে গজলগুলো আমি পরিবেশন করছি, বিশেষ করে এই গজলটা আমার মায়েরা বোনেরা ভাবছে গজল শুনে যাচ্ছে আর শিল্পী থেকে বাড়ি যাচ্ছে খুব হচ্ছে, তাই না? না, ওরম করলে হবে না। মোটামুটি আজকে যে গজল আমি যে কটা গজল গাইবো সব কটা গজলের ভিতরে ইনশাল্লাহ শিক্ষা আছে। সবাই চেষ্টা করবো যে শিক্ষাটা নিয়ে বাড়িতে যাবার, গিয়ে আমলটুকু করা, ঠিক আছে? এখানে আপনারা গজল শুনতে এসেছেন, গজল শুনে বাড়ি গেলেন কিচ্ছু হলো না, ঠিক আছে? গজল শুনে বাড়ি গেলেন কিচ্ছু হলো না। সবাই আমরা চেষ্টা করবো গজলের ভিতর যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো বাড়িতে হাতে করে সংগ্রহ করে নিয়ে যাওয়া, গিয়ে বাড়িতে গিয়ে আমল করার চেষ্টা করা, ঠিক আছে? চলুন, চলো বানালা একটা তকবীর দাও দেখি, না রে তাকবীর। আচ্ছা, এখান থেকে ওই পর্যন্ত বেশ ভালোই যুবক ভাই আছে, এই ধারেও আছে। একটু আওয়াজ হবে, তকবীরের আওয়াজ হবে তো? আচ্ছা তোমরা দেবে না, দেখি ভাইদের জোর কত, দেখি না রে তাকবীর। আল্লাহ শুধু এদের, এ ভাইদের না, একটু জোরে সোরে আল্লাহ নামে আওয়াজ দিলে গোনা হবে? গোনা হবে না? এখানে বারণ, আল্লাহ নামে আল্লাহ আল্লাহু আকবার বলা বারণ নাকি? বারণ নেই তো? তাহলে একটা বার বলি না, আল্লাহকে ডাকবো কোনো সমস্যা নেই। আল্লাহকে আল্লাহ পাক বলেন যে বান্দা তোরা যদি আমাকে একটা বার ডাকিস আমি আল্লাহ সত্তর বার সাড়া দিই, তাই না? একটা বার জোরে হয় না সুবহানাল্লাহ? জোরে সোরে ভাই বলি একটু সুবহানাল্লাহ। কেউ কিছু বলে না, কি সর্ব এদিক থেকে এটা হবে, এটা হবে, এটা তকবীর হোক দেখি, না রে তাকবীর। এইদিকে তবু একটু জোর আছে, এইদিকে একটু জোরে হোক না, এইদিকে একটু হলে আমার ভালো লাগে। দেখেন আমি একটু হয়তো কথাবার্তা বলি আপনাকে রাগ করে, কিন্তু আমি সবাইকে নিয়ে একটু গজল গাইতে ভালোবাসি। ওই একা একা গাইলাম সবাই ধুমধাম করে শুনে বাড়ি চলে গেল, ওরকম আমার পছন্দ হয় না। সবাই মিলে একটু গাই দেখি, একবার তকবীর দাও দেখি, না রে তাকবীর। মাশাআল্লাহ, সবাই মিলে এই দিক থেকে দাও না রে তাকবীর। আচ্ছা, আমাদের দুনিয়ায় একটা জান্নাত আছে, কোথায় সে জান্নাত জানো? জানা আছে? আমরা সবাই জানি জান্নাত আল্লাহ পাক জানে কোথায়, কিন্তু জান্নাত, এই জান্নাত কোথায়? বলে আকাশে। আকাশে জান্নাত। আচ্ছা, দুনিয়ায় একটা জান্নাত আছে কোথায় দেখি বলো তোমরা, কোথায় জান্নাত? মায়ের পাতলায় অবশ্যই জান্নাত, কিন্তু জান্নাত, আচ্ছা আমাকে একটা কোশ্চেনের উত্তর দাও আগে তোমরা। জান্নাতে মদিনা আছে? মদিনা আছে জান্নাতে? মদিনা আছে? জান্নাতে মদিনা নেই, কিন্তু মদিনায় জান্নাত আছে। তার কারণ সেখানে আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি স্বয়ং সেখানে শুয়ে আছে। একটা বার জোরে হয় না সুবহানাল্লাহ? এই দিক থেকে একটু জোরে সোরে হয় না সুবহানাল্লাহ? তাহলে কথাটা ঠিক তো নাকি? জান্নাতে মদিনা নেই, কিন্তু মদিনায় জান্নাত আছে। কিন্তু কিছু কিছু লোক মানতে চায় না, বলে না আমরা মানবো না, জান্নাতে মদিনা আছে কিন্তু এই জান্নাতে মদিনা নেই, কিন্তু মদিনায় জান্নাত আছে, এটা আমরা মানি না। তো তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাইছি, দেখেন,
তুমি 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 মানলে মানো না, মানলে মন মানো না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা।
হবে না সুবহানাল্লাহ? এদিক থেকে হয় না সুবহানাল্লাহ?
এদিক থেকে কি ব্যাপার, কি মন টন খারাপ নাকি? বড় হয়ে গিয়ে বলে দেয় না, তাই না? আচ্ছা আচ্ছা, এটা সবাই মিলে হোক একটা বার জোরে। আচ্ছা আমি একটা কথা বলি, সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয় এবং তার সঙ্গে আমল নামায় তিরিশটা করে নেকি দান করা হয়। এখানে আমরা এসেছি, ভাইরা না মুখ বুজে চুপ করে দাঁড়িয়ে রয়, তাহলে কি করে কি হচ্ছে, কোনো আমলও হয় না, শুধু গজল শুনে বাড়ি যাওয়া হচ্ছে। তাহলে মোটামুটি আমরা এসেছি, একবার সুবহানাল্লাহ বললে তিরিশটা নাকি, ভালোভাবে ভেবে দেখুন। তাহলে সুবহানাল্লাহ বলতে অসুবিধা আছে কারোর? অসুবিধা নেই তো? তাহলে হবে তো ইনশাআল্লাহ। তাহলে লিখছে,
তুমি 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 মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
জোরে হোক সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ, চারিদিক থেকে আওয়াজ হোক সুবহানাল্লাহ।
তুমি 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 মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি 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 মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
জোরে হবে না সুবহানাল্লাহ, এদিক থেকে হবে না সুবহানাল্লাহ।
আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা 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 করে, মদিনা মদিনা করে দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
তুমি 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 তুমি
তুমি তুমি তুমি মানলে মানো না, মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা ছেড়ে মদিনার বুকে যায়, মক্কা ছেড়ে যখন মদিনার বুকে যায়, মদিনা ছিল একটা অলক্ষণের ভূমি। মানে মদিনার নাম শুনলে সকলে বলতো ও দেশ ভালো না, মদিনা দেশ ভালো না, মদিনা দেশ অলক্ষণের ভূমি। কিন্তু যখনই আমার নবী আপনার নবী তার পায়ের মোবারকের তাশরিফ যখন মদিনার বুকে রাখলেন, আল্লাহ পাকে আল্লাহ পাক মদিনার মূল্য তখন বাড়িয়ে দিলেন। একটা বার জোরে হয় না সুবহানাল্লাহ? আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কবি লিখছে,
হা এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, আর নবীর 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 ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। জোরে হোক সুবহানাল্লাহ। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এই মদিনা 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 করে, মদিনা মদিনা করে দিওয়ানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি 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 মানলে মানো না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা। জোরে সোরে তাকবীর দাও দেখি, নারে তাকবীর।